আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। তো আল্লাহ আমাদেরকে সকলকে হেদায়েত দান করুক এবং সুস্থ রাখুক, সুন্দরভাবে রাখুক আরকি। তো বাসে যখন উঠি মাঝে মাঝে হচ্ছে দেখি যে কিছু মানুষের মুখে এত গন্ধ, দুর্গন্ধ। তো তারপরে কিছু কিছু কম বয়সী ছেলেদের বগলে শরীরে যে এত গন্ধ, দুর্গন্ধ, তো এগুলা সহ্য করা যায় না। তো আমি যখন জাপান বাংলাদেশ গ্রুপে চাকরি করতাম তখন চেয়ারম্যান সাহেব আমাকে একদিন বলল যে বাঙালি মানুষদের মুখে এত দুর্গন্ধ যে থাকা যায় না। কারণ আমাদের ওখানে একজন মেজর জয়েন করছিল, শাহিদ সাহেব আর কি। উনি হচ্ছে ওই যে আর্মিতে চাকরি করতো, প্যারাশুট করে এই ইয়া থেকে নামতো, প্লেন থেকে, হেলিকপ্টার থেকে নামতো। দক্ষ আর্মি অফিসার ছিল। তো ওনার মুখে এত দুর্গন্ধ আর কি। তো তখন আমি বুঝি নাই যে একজন পুরুষের মুখে এত দুর্গন্ধ থাকে। কারণ হচ্ছে যেসব পুরুষরা হচ্ছে তার হচ্ছে স্ত্রীর হচ্ছে হ্যাডা চাটে আর কি, মানে যেসব পুরুষরা হচ্ছে তাদের স্ত্রীর গোপনাঙ্গ চাটে আর কি, নিচের গোপনাঙ্গ চাটে, তাদের হচ্ছে মুখে দুর্গন্ধ হয় এবং তাদের ওইখানে গোপন অঙ্গে যে ব্যাকটেরিয়াগুলা থাকে সেগুলা তার মুখের মধ্যে ঢুকে তখন একটা দুর্গন্ধের সৃষ্টি হয় আর কি। তো আপনারা সতর্ক থাকবেন এবং ডাক্তারদের সাথেও, মানে মেয়েদের গোপনাঙ্গে এমন ধরনের একটা ব্যাকটেরিয়া থাকে যে যেসব পুরুষরা তাদের স্ত্রীর হচ্ছে গোপনাঙ্গটা হচ্ছে চাটে আর কি, চেটে খায়, তাদের মুখে হচ্ছে এমন ধরনের দুর্গন্ধ হয় আর কি। এবং যে ব্যাকটেরিয়া তাদের মুখে বসবাস করে আর কি, মুখের মধ্যে যে ব্যাকটেরিয়াগুলা থাকে, এই ব্যাকটেরিয়াগুলা যদি আপনি ঠিকমতো যত্ন না নেন দাঁতের, বা একটু অবহেলা করেন একদিন, আপনার শ্বাসনালী পর্যন্ত ফুটা করে ফেলবে। তো হচ্ছে সেক্স করার সময় যে একজন আপনার স্ত্রীর গোপনাঙ্গ যে নিয়েছে, নিম্নাঙ্গের গোপনাঙ্গ যেটা, সেটা যে চাটতে হবে এটা কোনো কথাই নাই। তো যারা দেখবেন আজকে যে ভদ্রলোকটা হচ্ছে বাসে উঠছিল, সে এত বড় দাড়ি আছে, লম্বা দাড়ি আছে, মাথায় টুপি, একদম তার মুখে যে দুর্গন্ধ আর কি, দুর্গন্ধে আমি এক ঢেলে মাছ আমি বেহুশ হয়ে যাবো আর কি, এত দুর্গন্ধ। এই কুত্তার বাচ্চা দাড়িওয়ালা রাখছে, এই হচ্ছে কুত্তার বাচ্চা হচ্ছে ওর বউয়ের হচ্ছে নিমের হচ্ছে নিম্নাঙ্গ আর কি, মানে নিম্নাঙ্গের হচ্ছে গোপনাঙ্গ হচ্ছে চাটে আর কি। তো এদের হচ্ছে মুখে ব্যাকটেরিয়া হচ্ছে দুর্গন্ধে একদম থাকে, মানে ওটা হচ্ছে ডাস্টবিনের চেয়ে এত বিকট দুর্গন্ধ আর কি। তো মনে করছিলাম যে এক লাথি মেরে শালারে বাস থেকে ফেলে দেবো, বা মুখে মেরে বক্সিং মেরে মুখ থোতলা টোতলা করে দেবো, তাই মনে করছিলাম। তো যেসব পুরুষরা হচ্ছে আপনাদের যেসব পুরুষরা হচ্ছে তাদের স্ত্রীর গোপনাঙ্গ চেটে সকালবেলা উঠে দাঁত মাজলেও যাবে না আর কি।
তো হচ্ছে ওই যে ইয়া হচ্ছে মাউথ ফ্রেশনার আছে। তো মাউথ ফ্রেশনার দিয়ে হচ্ছে মুখকে হচ্ছে প্রায় ১ ঘন্টা পরিষ্কার করতে হবে। নাইলে হচ্ছে ওই যে মুখে দুর্গন্ধ থাকবে, ঘর থেকে দুর্গন্ধ নিয়ে বেড়াবে, এসব পুরুষরা বাসে যাবে, তারপর অফিসে যাবে, বিভিন্ন জায়গায় পাবলিক প্লেসে যাবে, মুখে দুর্গন্ধ নিয়ে মানুষ রোগ ছড়াবে আরকি। তো এদের উচিত হচ্ছে মানে মাউথ ওয়াশ দিয়ে হচ্ছে তাদের মুখটাকে বেশি করে পরিষ্কার করা। অথবা যখন বউয়ের যদি এতই গোপনাঙ্গ চাটতে ইচ্ছা করে, তাহলে বউয়ের গোপনাঙ্গে মাউথ ওয়াশ ফেলে দিয়ে তারপরে চাটতে হবে ওদেরকে। শালারা এত খাচ্চর আরকি। তো হচ্ছে এসব কুত্তার বাচ্চাগুলারে মানে গুলি করে মেরে ফেলা উচিত। এসব খানকির পোলারা হচ্ছে কুত্তার পুটকি চাটলেও তো ভালো হয়। তো এদের মুখ দিয়ে এত দুর্গন্ধ বাড়ে। আর কিছু কিছু ছেলে আছে, ওই যে কম বয়সী কলেজের ছেলেরা উঠে, স্কুলের ছেলেরা উঠে, তাদের বগল দিয়ে এত দুর্গন্ধ বেরায় আরকি। তো মনে হয় যে আমি যখন আমার ছোট আমার ভাতিজা ছিল, ও যখন পায়খানা-টায়খানা করতো, তো ওর যে পায়খানার যে গন্ধ, পুটকির যে গন্ধ, ওই গন্ধ হচ্ছে তাদের বগল দিয়ে বেড়ায়। তো হচ্ছে এই এখনকার স্টুডেন্টরা তো কম টাকা খরচ করে না। মোবাইল রিচার্জেও অনেক টাকা খরচ করে। তো ওরা এখন কিন্তু পারফিউম পাওয়া যায়, ৳৫০ দিয়েও পারফিউম পাওয়া যায়। তো দয়া করে হচ্ছে এই যে যারা স্কুল কলেজের স্টুডেন্টরা, তাদের বগল দিয়ে যে দুর্গন্ধ বেরায়, এটা তো থাকা যায় না। তো তারা হচ্ছে একটু স্প্রে মেরে বগলে এগুলাতে স্প্রে মেরে বা ডিওডিন দিয়ে যদি বের হয়, তাহলে হচ্ছে নিজেও ভালো থাকবে আর পাশের লোকদেরকেও ভালো থাকার ইয়া করবে। তো হচ্ছে বগলের দুর্গন্ধ আর মুখের দুর্গন্ধ থেকে আছে নিজেরাও বাঁচবেন, আমাদেরকেও বাঁচাবেন। বুঝতে পারছেন? দয়া করে আপনার স্ত্রীর নিম্নাঙ্গের গোপনাঙ্গ চেটে মুখ দুর্গন্ধ করে এই দুর্গন্ধ মুখ নিয়ে বাসে উঠবেন না। তারপরে যে অফিসে যাবেন না, পাবলিক প্লেসে যাবেন না দয়া করে। মুখটা পরিষ্কার করে মাউথ ওয়াশ দিয়ে তারপরে যাবেন। আর এগুলার উপর হচ্ছে আল্লাহর গজব পড়ে। এগুলা হচ্ছে গু-মুত খায়, হ্যাঁ? গু-মুত খেয়ে-টেয়ে আবার ভাতও খায় এগুলা। এগুলার মুখে লাথি মেরে একদম মুখটা থোথা করে দেওয়া উচিত।